আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
লিখি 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 না লিখি না।
আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ির ছাদ। তো এটা হচ্ছে সকালবেলায় ফুলটা ফুটে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক গ্লাসিও লাগে। দেখেন পাতাগুলো চিকচিক করতেছে, গ্লাসে গ্লাসে একটা ভাব। আর এটা হচ্ছে দুপুরে একটু মাঝ বরাবর এসে হচ্ছে এই ফুলটা ফুটে, সো এটাও অনেক সুন্দর লাগে। তো গাইস এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ছাদের উপর থেকে ভিউটা আসলে অনেক সুন্দর লাগে। গ্রামের ভিউ অনেক সুন্দর লাগে দেখতে, খুবই ভালো লাগে, সেটা আসলে বুঝিয়ে বলার মতো না। কম বেশ সবারই গ্রাম পছন্দ, গ্রামের ভিউ আসলে অনেক সুন্দর, অনেক বিশুদ্ধকর বাতাস আসলে মানুষকে অনেক। তো গাইস আমি হচ্ছে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। আপনারা হয়তো দেখতেছেন যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে হচ্ছে জানাবেন। আমি হচ্ছে আপনাদের মাঝে কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। কিছু কিছু থ্রি পিস হচ্ছে আমি অফারে দিয়ে দেই, আপনারা চাইলে আমার ভিডিওতে হচ্ছে। তো এগুলো হচ্ছে আমি একদম অরিজিনাল পিক দিয়ে থাকি, আমি কোনো এডিট করি না, এডিট ছাড়াই হচ্ছে পিক দিয়েই আপনারা যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমনই হচ্ছে আমার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। চৌদ্দগ্রাম, কুমিল্লা চৌদ্দগ্রামে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা দিয়ে হচ্ছে আপনারা কুমিল্লা যারা চৌদ্দগ্রামের আশেপাশে আছেন তারা হচ্ছে 80 টাকা অনলি ডেলিভারি চার্জ 80 টাকা দিয়ে হচ্ছে থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। আর যারা আউটসাইড মানে কুমিল্লার বাহিরে আছেন তারা হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডারটা করবেন। ধন্যবাদ সবাইকে।